তাই যারা গোবিন্দকে ভজনা করে তাদেরকে চোখের জলে ভাসতে হয়। কেমন? রামায়ণে একটা কাক প্রভু রামচন্দ্রের কাছে গিয়েছে, গিয়ে বলছে, হে প্রভু রাম, তুমি আমাকে এমন একটা কুলে জন্ম দিয়েছো, আমি দেখতে খারাপ, আমাকে কেউ ভালোবাসে না, কেউ পোষে না, আবার আমি ডাকলে নাকি অমঙ্গলের ছায়া, আবার আমি যদি কারোর ঘরের চালে বসে ডাকি, মানে গান সাধনা করি, মানে কাক আবার গান সাধনা করে, কাকের হেভি সুন্দর গলা না, হেভি সুন্দর না, সবাই আমাকে ঢিল ছুঁড়ে মারে, তা আমার ডিজাইনটা একটু সুন্দর করে দাও না। রামচন্দ্র বলল, কাক ওটা তোমার দোষ নয়, ওটা তোমার আহারের দোষ। কেন? তুমি কি খাও? পচা পেচকো নোংরা এই জাতীয় জিনিস খাও, তাই মানুষ তোমাকে ভালোবাসে। তা কাক বলো কার জীবন চাও? বলে আমাকে কাজ করুন, আমাকে হাঁসের জীবন করে দিন। রামচন্দ্র বলল, তাহলে হাঁসকে ডেকে আনো, দেখি হাঁস সুখে আছে কিনা জিজ্ঞাসা করতে হবে না। কাক হাঁসকে ডেকে এনেছে। রামচন্দ্র বলছে, হাঁস তুমি সুখে আছো? হাঁস বলছে, প্রভু আমি সুখে নেই। জগতে কেউ সুখে নেই মা, সুখ একমাত্র বৈষ্ণবের চরণ। তাহলে বৈষ্ণব বলবেন কাকে? যারে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম,
জানিবে সেই বৈষ্ণবের
যারে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানিবে সেই তো বৈষ্ণব প্রধান। রূপ গোস্বামী পাদ প্রতিদিন ভজন আবার রাধা গোবিন্দের লীলা দেখতেন, আজও দেখছে। আজ কি দেখছে? কৃষ্ণ রাধাকে কাঁধে নিয়েছে, রাধারানী ফুল পাড়ছেন, কৃষ্ণ রাধাকে ইচ্ছা করে ফেলে দিয়েছে। এই দেখে রূপ গোস্বামী পাদ হেসে উঠেছে। যখনই হাসলো, ঠিক ওই সময় ওই পথ দিয়ে খঞ্জ বাবা যাচ্ছিলেন, উনি খোঁড়া। যখনই হাসলো, খঞ্জ বাবা মনে মনে ভাবলো, আমি খোঁড়া বলে রূপ আমাকে দেখে হাসলো, কিন্তু উনি তো ওনাকে দেখে হাসেনি, গোবিন্দের লীলা দেখতে গিয়ে হেসেছে। মনে মনে ভাবলো আমি খোঁড়া বলে হেসেছে, যাও তোমার কৃষ্ণ কৃপা হবে না। আর কোনোদিনও রাধা গোবিন্দের লীলা দেখতে পায় না। প্রত্যেক বৈষ্ণবের হাতে পায়ে ধরে, আমি কেন রাধা গোবিন্দের লীলা দেখতে পাচ্ছি না? প্রত্যেক বৈষ্ণব বললেন, তোমার বৈষ্ণব অপরাধ হয়েছে, ক্ষমা চাও। বলে কি করে বুঝবো কোন বৈষ্ণবের কাছে আমি অপরাধী? বলে তুমি এক কাজ করো, বৈষ্ণব সেবা দাও, যে বৈষ্ণব আসবে না জানবে তুমি তার কাছে অপরাধী। সবাই এলো, কিন্তু খঞ্জ বাবা এলো না।
তখন রূপ গোস্বামী পাদ খঞ্জ বাবার কাছে ছুটে গিয়ে বলছে, বাবা কি অন্যায় করেছিলাম আমি, কি অপরাধ করেছিলাম আমি, যার জন্য আমি রাধা গোবিন্দের লীলা দেখতে পাচ্ছি না। খঞ্জ বাবা বললে, রূপ আমি খোড়া বলে তুমি আমাকে দেখে হাসলে? রূপ বলল, না তো, আমি তো আপনাকে দেখে হাসিনি, গোবিন্দের লীলা দেখতে গিয়ে হেসেছি। বললো, তাহলে আমার ভুল হয়ে গেছে, আশীর্বাদ করি, তোমার কৃষ্ণ কৃপা হোক। এই যে অলক্ষ্যে যে অপরাধগুলো হয় মা, তুমি রাধা গোবিন্দের নামে নিন্দা করলে কি পৃথিবী থেকে রাধা গোবিন্দের নাম কমে যাবে? অত সস্তা নয়। ঘরে ঘরে গ্যাস্ট্রিক রোগী, ঘিয়ের দাম কি কমে যাচ্ছে? সুগারের ব্যক্তি যদি রসগোল্লা না খায় মিষ্টির দোকান বন্ধ হবে না। কানা যদি আয়না না কেনে, আয়না কোম্পানি বন্ধ হবে না। গ্যাস্ট্রিক রোগী যদি ঘি না খায় ঘিয়ের দাম কমবে না। সুগারের ব্যক্তি যদি রসগোল্লা না খায় মিষ্টির দোকান বন্ধ হবে না। ঠিক তেমনি চরিত্রহীন যদি কৃষ্ণ নাম না করে বৈষ্ণব মালা তিলক দেশে বন্ধ হবে না। তাই গৌর হরি বল হবে।
হরি
তাই বলছে এসো হরি বল বলো, তোমরা গৌর ভজন, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌরী গুণ গাও, নাম ভজ, নাম ভজ, নিত্যানন্দ গাও।
গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর গুণ নাম, নাম ভজ নামে ভজ নিত্যানন্দ নাম।
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম।
গৌর ভজ, গৌর ভজ, গৌর ভজ, গৌরী গুণ গাও, নাম ভজ, নাম ভজ, নিত্যানন্দ গাও।
হরি বল। তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর গুণ নাম, নাম ভজ নামে ভজ নিত্যানন্দ নাম।
কলিযুগে কলিযুগে এসেছিল নিমাই নিতাই, হরি নামে প্রেম বিলালো জগাই আর মাধাই।
এই কলিযুগে কলিযুগে এসেছিল নিমায়া নিতাই, হরি নামে প্রেম বিলাল জগাইয়া মাদা।
এই কলিযুগে, এই কলিযুগে এসেছিল নিমাই আর নিতাই, হরি নামে প্রেম বিলালো জগাই আর মাধাই।
গৌর ভজ, গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণ গাও, নাম ভজ, নাম ভজ, নিত্যানন্দ গাও।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
গৌর ভজ,
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
তোমরা গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নামে ভজ নিত্যানন্দ নাম।
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম।
গৌর ভজ গৌর ভজ গৌর ভজ গৌর গুণ গাও, নাম ভজ।
নাম ভজ নামে ভজ নিত্যানন্দ নাম।
বলো শচীনন্দন গৌর হরি কি
জয়।
ব্যাস।